ঘটনা কি লিক হয়ে গেল নাকি? কাল্লু সার্জেনের এলাকায় আজকে কোনো পোলাপান গাড়ি গুড়ি লইতেছে না, বুঝতাছি না ব্যাপারটা। পাইছি, এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ভাই, তোরা তো খেয়ে গেলাম, এখন কি করবেন?
তুই চুপ করে থাক, আমার কাছে একটা বুদ্ধি আছে, দেখি আমি কি করতেছি, দাঁড়া চুপ করে থাক।
তো কাল্লু সার্জেন এলাকায় তুই হেলমেট ছাড়া এইসব দুজন, তোর দশ হাজার টাকা ফাইন করবো, গাড়ির কাগজপত্র দে।
স্যার গাড়ি তো আমার না, গাড়ি ওর। ওর লোক আপনি একটু কথা কন, আমি দুই মিনিট আইতেছি প্রস্তাবটা কইরা।
এই তুই গাড়ির কাগজ দে।
হ্যাঁ, চিনলাম আমারে? আমি কে? আমি আনছি চৌধুরী বাতিজা। এই নেন, আমার চাচার সাথে কথা বল। নেন।
হ্যালো,
হ্যালো, আমি এমসি চৌধুরী বলছি, আমার ভাতিজাকে ছেড়ে দাও,
হ্যাঁ।
না হলে তোমার পিঠের ছা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।